নমস্কার, কি নাম তোমার, কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমার নাম হচ্ছে প্রতাপ মজুমদার, আমি চন্দননগরে বাড়ি, হুগলি জেলায়।
আহ, কি করো প্রতাপ?
স্যার আমি স্বাস্থ্য দপ্তরে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে।
কি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম প্রতাপ, কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি? আর সত্যি কি অবাক কিছু ছিল এর মধ্যে ক্যালকুলেশনে?
স্যার আপনার অ্যানালিসিস এবং পুরোটাই আমার কাছে অবাক, মানে একটা বিস্ময়।
ঠিক।
না, প্রথম থেকে আমি আপনাকে কিছু এক্সপ্রেস করি।
ঠিক।
এবং যেটা হচ্ছে আমি যেটা শুনেছিলাম সেটা যা শুনেছিলাম তার থেকেও বেশি স্যার।
ঠিক।
মানে আমার কাছে অনেকটাই অবিশ্বাস্য।
ঠিক।
এবং এটা হচ্ছে সব থেকে বড় কথা যে আপনি যে রেমেডি গুলো বললেন আমি চেষ্টা করব করে করে পালন করতে, আহ, তার যাতে আমার পরিবারের সকলের কল্যাণ হয় আমি চেষ্টা করব।
ঠিক। ঠিক। ঠিক, ঠিক। এবং আজকে কেমন লাগলো যখন ঘটনাগুলো বাস্তুর মধ্যে ধরছিলাম যে দুটো হরিণ দক্ষিণেই বসে আছে, এটাও কি একটা অবিশ্বাস্যের মধ্যেই ছিল যে একটা আনএক্সপেক্টেড?
আমি চাই সকলের এটা আমার কাছে ভীষণ বিশ্বাস, ভীষণ অবাক হয়েছি আমি, ভীষণ অবিশ্বাস, ভীষণ অবাক হয়েছি।
ঠিক। এবং যেটা তোমার অলরেডি পূর্ব দিকে ছিঁড়ে রাখা বলা হয়েছিল সেটা অলরেডি সরে গেছে ওখান থেকে, এবং একতারার তারটাও কাটা ছিল, সেটাও এক অদ্ভুত।
হ্যাঁ
এবং নাক মুখ থাক না থাকা আলা ছবি, তিনজন থাকবে সরাসরি পূর্ব দিকে, সেইটাও কি তিনজনই ছিল এবং নাক মুখ তাদের নেই?
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই একদম।
ঠিক ঠিক ঠিক। তুমি স্যাটিসফাই তো প্রতাপ?
Sir hundred more more than hundred percent I am satisfied.
ঠিক আছে, thank you.
More than hundred.
ঠিক আছে প্রতাপ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
Thank you.
জয় মা।